আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একটুখানি হিংসা, একটুখানি অহংকার মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজের আপন ভাইয়ের রক্তও ঝরাতে পারে। এটাই মানব ইতিহাসের সবচেয়ে করুণ মুহূর্ত, যখন প্রথমবার পৃথিবীর মাটিতে পড়েছিল মানুষের রক্ত। আর সেই গল্পের শুরু হয়েছিল দুই ভাই হাবিল ও কাবিলকে নিয়ে। প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন এক সত্য কাহিনী যা শুধু ইতিহাস নয়, এটা আমাদের অন্তরের আয়না, যেখানে দেখা যায় ঈর্ষা মানুষকে কিভাবে ধ্বংস করে ফেলে আর তাকওয়া, আল্লাহ ভীতি মানুষকে কতটা মহান করে তোলে। হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে অবতীর্ণ হলেন, তখন আল্লাহ তায়ালা তাদের সন্তানদের মাধ্যমে মানব জাতির বংশবিস্তার শুরু করলেন। তাদের প্রথম সন্তানদের মধ্যে ছিলেন দুই পুত্র, হাবিল ও কাবিল। আল্লাহর হুকুম অনুযায়ী আদম আলাইহিসসালামের সন্তানরা যমজ হিসেবে জন্ম নিতেন, এক পুত্র ও এক কন্যা। আর আল্লাহর নির্দেশ ছিল এক জোড়ার পুত্রের বিয়ে হতো অপর জোড়ার কন্যার সঙ্গে। এভাবেই মানবজাতির বিস্তার ঘটছিল আল্লাহর নির্দেশে। কিন্তু এখান থেকেই শুরু হল ইতিহাসের প্রথম হিংসা, প্রথম ঈর্ষা আর প্রথম হত্যার বীজ। আদম আলাইহিসসালাম চাইলেন আল্লাহর আদেশ অনুযায়ী বড় ছেলে কাবিলের বিয়ে হোক ছোট ছেলে হাবিলের যমজ বোনের সঙ্গে, আর হাবিলের বিয়ে হোক কাবিলের যমজ বোনের সঙ্গে। কিন্তু কাবিল এতে রাজি হল না। সে দেখল তার নিজের যমজ বোন অনেক সুন্দর আর হাবিলের বোন তুলনামূলক কম সুন্দর। তখন তার অন্তরে জন্ম নিল অহংকার, হিংসা ও বিদ্রোহ। সে বলল, না, আমি আমার বোনকেই বিয়ে করব, কাউকে দেব না। আদম আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর নির্দেশ, এতে কারো নিজের ইচ্ছা চলবে না। তবুও কাবিল মানল না। তখন আদম আলাইহিসসালাম বললেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে সেই হবে আল্লাহর প্রিয় এবং সেই বিয়েতে অধিকারী হবে। হাবিল ছিল আল্লাহ ভীরু, সৎ ও পরিশ্রমী রাখাল, সে তার পালিত ভেড়ার মধ্যে সবচেয়ে সুন্দর ও নির্দোষ ভেড়াটিকে আল্লাহর জন্য কোরবানি করল। অন্যদিকে কাবিল ছিল অহংকারী কৃষক। সে তার ক্ষেতের কিছু শস্য কোরবানি করল, কিন্তু সেটা ছিল সবচেয়ে নিম্নমানের, যেটা সে নিজেও চাইত না। এই সময় ইসলামী শরীয়তের নির্দিষ্ট পশু কোরবানির নিয়ম চালু হয়নি। তখন কোরবানি মানে ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস উৎসর্গ করা। কিন্তু কাবিল নিজের প্রিয় কিছু নয়, বরং অবহেলিত শস্যই দিল। এই কারণেই আল্লাহ তার কোরবানি কবুল করলেন না। তারপর শুরু হল ইতিহাসের প্রথম রক্তপাতের পথে যাত্রা। কোরবানির পর তারা অপেক্ষা করল আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিতের জন্য। তখন আকাশ থেকে আগুন নেমে এলো, হাবিলের কোরবানিকে জ্বালিয়ে দিল। এটাই ছিল আল্লাহর কবুল হওয়ার নিদর্শন। কিন্তু কাবিলের কোরবানি তেমনই পড়ে রইল, আর সে বুঝল আল্লাহ তারটা গ্রহণ করেননি।
কাবিলের চোখে তখন জ্বলে উঠল ক্রোধের আগুন। হিংসা তার অন্তরকে অন্ধ করে দিল। সে চিৎকার করে বলল,
আমি তোমাকে হত্যা করব। হাবিল শান্ত কণ্ঠে বলল, আল্লাহ কেবল তাকেই কবুল করেন যে তাকওয়াবান। যদি তুমি আমাকে হত্যা করতে হাত বাড়াও, আমি তোমার দিকে হাত বাড়াব না। আমি আল্লাহকে ভয় করি। কিন্তু শয়তান তখন কাবিলের কানে ফিসফিস করে বলল, তুমি দুর্বল, তুমি হেরে যাচ্ছ, তোমাকে এখনই প্রমাণ করতে হবে তুমি শ্রেষ্ঠ। অবশেষে কাবিল নিজের ভাইকে হত্যা করল। এটাই ছিল পৃথিবীর প্রথম হত্যা, প্রথম রক্তপাত, প্রথম অমানবিকতা। ভাইকে হত্যার পর কাবিলের হৃদয় কেঁপে উঠল ভয় আর অনুতাপে। সে জানত না মৃতদেহের সঙ্গে কি করবে। তখন আল্লাহ একটি কাক পাঠালেন। কাকটি এসে মাটি খুঁড়ে আরেকটি মৃত কাককে পুঁতে দিল। এই দৃশ্য দেখে কাবিল কেঁদে উঠল, হায়, আমি কি এতটাই অক্ষম যে এই কাকের মতো করতে পারলাম না? তারপর সে তার ভাই হাবিলকে মাটি চাপা দিল। এভাবেই শুরু হল পৃথিবীতে কবর দেওয়ার প্রথা। এই ঘটনা আমাদের শেখায়, হিংসা ও অহংকার মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। আল্লাহ শুধুমাত্র তাকওয়াবান, সৎ ও বিনয়ী বান্দারই কাজ কবুল করেন।
ভাইয়ের প্রতি ভালোবাসা, ক্ষমা আর আল্লাহ ভীতি, এই তিনটি জিনিসই একজন মানুষকে সত্যিকারের সফল করে তোলে। সূরায়ে মাইদার সাতাইশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে রসুল, আপনি তাদের কাছে আদমের দুই পুত্রের কাহিনী যথাযথভাবে বর্ণনা করুন। যখন তারা উভয়ে কোরবানি পেশ করল, কিন্তু একজনের কোরবানি কবুল হল আর অন্যজনেরটি হল না। এরপর আল্লাহ বলেন, যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন সমস্ত মানবজাতিকেই হত্যা করল।